আমি তানভীর আর
হ্যাঁ গাইজ,
ভাই দেখেন, একদিন আমরা লাঞ্চ করছি, একদিন আমরা ব্রেকফাস্ট করছি, আজকে আমরা ডিনার করছি।
আমরা এখন যাচ্ছি রাতের আধারে ধানমন্ডির রাস্তায় বের হয়েছি আমরা তিনজন। আমার সাথে আছে শরীফ ভাই এবং
ক্ষুধার্ত peoples. Hi guys,
good people, আর একজন হচ্ছে সোলাইমান।
how are you?
আমরা এখন যাচ্ছি ধানমন্ডির মধ্যে থেকে Lailaty, এই যে Lailaty,
এই যে
এই বামে বামে এখানে এখানে ও এটাতে যাবো,
না বামে রেখেন। আমরা Lailaty চলে আসছি,
হ্যাঁ যদি এটা না পাই ওটাতে চলে যাবো আর কি।
Lailaty চলে আসছি। হ্যাঁ সোলাইমান, তুমি আজকে যে আমরা আসছি সম্পর্কে তুমি কিছু বলো, বা আজকে সারাদিন কি করলা?
সিএসএফ স্টাডি লেখা ছিল না,
আজকে সারাদিন একটা খুবই একটা হেকটিক ডে ছিল, বাট হোক এত কষ্ট নেওয়ার পরে আমরা চিন্তা করলাম যে মন ভালো না, পেট তো ভালো করতে হবে, সেজন্য খেতে আসলাম।
এমডি গ্রামের ছিলেন।
বাকি টাকা লাগবে
আচ্ছা, আমি তো বাসা থেকে আসছি, আমি আসলে এত কিছু জানি না, তবে গতকালকে নাইটের প্যারা খাচ্ছি, এই জন্য একটু পেটে খেয়ে পিঠে শোয়ার জন্য আসলাম এখানে।
তারপর আর কি একটু ফোন দিয়ে খালি বলে রাখেন কালকে সকালে আমার মনে করেন। ঠিক আছে। চাউমিন আছে, বিশেষ করে চাউমিন আছে কিনা জিজ্ঞেস কর না।
কিচ্ছু নাই ভাই।
শরীফ ভাই কিছু বলবেন? শরীফ ভাই আজকের এই আসা উপলক্ষে কিছু বলেন।
নতুন এক্সপ্লোর করতে আসলাম আর কি আমরা, দেখা যাক কিরকম হয় ফুড। Lailaty তে আসা হয় নাই
রিসেন্টলি নাকি আগে আসতেন, এখন
আগে, অনেক আগে আসছিলাম, সেটা তাও 8-10 বছর আগে, 8 বছর আগে, 8 বছর আগে আসছিলাম। তো রিসেন্টলি এসে দেখি কি অবস্থা এখন, খাবারের মান কেমন আছে, নতুন কি খাবার আসছে।
যদিও আমরা একদম শেষ পর্যায়ে এসেছি, এখন হাতে গোনা কয়েকটা আইটেম আছে, মানুষের ভিড় অনেক বেশি, দেখা যাক আইটেম চলে আসছে অলরেডি।
দেখছেন ভাই, এটা যদি বেশি অর্ডার দিতাম তাহলে লস হয়ে যেত।
এটা কি বারবিকিউ?
হ্যাঁ
এটা শেক, শেক সাথে হচ্ছে নান, আর সেট মেনু আছে ভাই।
না, সেট মেনু দিচ্ছেন?
এরপর না দেয়নি।
দেন আমরা তো এই যে নান আর হচ্ছে এগুলাই।
পরোটা চলে আসছে, স্পেশাল
ড্রিঙ্কস মানে কি দেবো? Dew, Pepsi, 7 Up,
Pepsi.
Pepsi.
আমার একটা ডিউ দেন,
ডিউ ডিউ।
আচ্ছা।
দুইটা ডিউ, একটা 7 আপ।
ওকে, আমরা এখন খাওয়া শুরু করি।
না পেপসি, পেপসি, পেপসি।
এটা অফ করে দিতাম। তোমরা খাওয়ার মাঝ পর্যায়ে আসছি, দেখতে পাচ্ছেন।
গাইস,
হ্যাঁ সালমান, তুমি কিছু বলো।
হ্যাঁ গাইস, আমরা পরে গাইজ হচ্ছে বারিস বা যেটাই হোক, আমরা তো অনেক পরে আসছি, সবার শেষে আসছি।
গাইস কেন?
তো খাবার যা পাইছি আলহামদুলিল্লাহ, কাবাব পাইছিলাম দুইটা, তো টেস্ট আলহামদুলিল্লাহ ভালো। Not so spicy, not so like অত অত পোড়াও না, আর ভিতর দিকটা অনেক টেন্ডার আছে, লাইক সফট আছে, এবং খাবারটা ভালো ফ্রাই হয়েছে আর কি, ব্যাপারটা যেটা ভালো লাগছে।
নানের কোয়ালিটিটাও ভালো, সাথে টক যেটা আছে ওটা অনেক বেশি টক না, আর কোয়ালিটিটা অনেকটা মাইল্ড লেভেলে আছে। তো ওভারঅল খাবারের টেস্ট অনেক ভালো। ধন্যবাদ।
পরোটা ঠিক আছে, এটা যথেষ্ট টেন্ডার আছে বারবিকিউটা, আর শিকটাও ভালো, একদম মশলাটা ভিতর পর্যন্ত গেছে প্রত্যেকটাই। আর নানটা সফট। এই মুহূর্তে নান আসলে ভেরিয়েশন আমরা পাইনি নানের মধ্যে, আমরা শুধু এটা কি নান পাইলাম আমরা, নর্মাল প্লেন নানটা আমরা পাইছি, অন্য কোনো নান নাই।
প্লেন না,
টেস্ট হিসেবে ঠিক আছে। টকটা সোলামান যেটা বললো, টকটা ঠিক আছে, খুব বেশি ঝামেলাও নাই, একদম এডিবল। আর বারবিকিউ করলে মাঝে মধ্যে মনে হয় বেশি পুড়ে ফেলায়, ওরকমও কিছু মনে হচ্ছে না, ফ্রাই ফ্রাই এরকম একটা ভাব আছে। জুসিনেসটা ওরা মেনটেন করছে, টেন্ডারনেসটা মেনটেন করছে, ভেরি গুড।
মেইন পিলারে ছিল বাংলাদেশের খাবার,
গাইজ, আমাদের এখন খাবারের শেষের দিকে,
আমরা কিছু বাকি রাখিনি।
আমাদের খাবার পুরো শেষ।
Neat and clean. The food was very much like mild in taste, nice, and the inside was very much, inside was juicy, and the meat was very much tender.
Tender, juicy and so much edible.
So we like it. We liked it very much, and the naan was also good, and the paratha was also good.
Paratha,
Not so much oily, and it was big enough to eat for all of us. So
its service was very good and
yes, the service was also very good, and especially we would like to thank our Sharif Bhai, our respected Sharif Bhai.
respected Sharif Bhai. Sharif Bhai,
He was very kind enough and generous enough to provide this meal for us.
we are here now. Star.
নাকি উনি
আমরা তখন দাঁড়ায় থেকে অর্ডার মানে বসতে পারলাম আর কি, তিনজন অর্ধেক অর্ধেক করে অল্প অল্প করে বসতে পারলাম। স্টারে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, সবাই দাঁড়ায় আছে, কেউ বুকিং দিয়ে আছে, খাইতেছে, পুরো পুরান ঢাকা স্টাইল।
হ্যাঁ আসেন, অসুবিধা নেই।
নর্মাল লাইক বিয়ে বাড়ির মতো টেবিলের পাশে অভুক্ত প্রাণীর মতো দাঁড়ায় থাকা, মানুষের খাবারের দিকে একটা চাহনিতে তাকায় থাকা, যে চাহনির দিকে মানুষটা তাকায় থেকে লজ্জা পায় যেত, খাবারের অ্যাপেটাইট নষ্ট হয়ে যেত।
আচ্ছা, হয়তো আছে মুরগি আইটেম গরু গরু আমি হচ্ছে ওটা দিব ডাল বা সবজি।
তো ওটাই চিন্তা করতাম, তারপর দাঁড়াতে
তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে।
না, ওরকম এটা
কিসের আশায় কিসের নেশায় আমি জানি না। যেটা ভিতর থেকে একটা আওয়াজ আসতো, এটা পেট থেকে আওয়াজ না মনের থেকে, আরে আমি বুঝতে পারতাছি না।
আমরা এখন ওয়েট করতেছি যে আমাদের অর্ডারটা কখন আসবে।
That's very good to hear.
আমরা কি অর্ডার দিলাম তাহলে ভাইয়া?
সব আইটেম একটা করে নিয়ে আসতে বলছি, যা আছে
ভেরি গুড।
কিছুই নাই, এই জন্য নিয়ে আসতে বললাম যা আছে।
তো আমাদের মতো সবাই এরকম দুস্থ, ক্ষুধার্ত, আহার্ত, আহা।
এখন রেস্টুরেন্টে ওয়েট করার পরে যখন পাশের টেবিলের অর্ডার নিয়ে আসতে শুরু করে তখন কেন জানি মনে হয় যে আমাদের অর্ডারটা নিয়ে আসতেছে।
তাহলে তো হয়েই গেল।
আমরা তখন লড়ে চড়ে বসি যে এই আসলো রে আসলো আসলো, তখন দেখি টুস করে অর্ডারটা নিয়ে পাশের টেবিলে চলে যেতেছে, পিছনে চলে যেতেছে, ডাইনে যেতেছে, বামে যেতেছে।
আর কষ্ট নাই,
এইসব কেন হয়? এগুলো কি আপনাদের সাথে হয়?
তাহলে খাসি হলে হবে, মুরগি লাগবে না, মুরগিটা নিয়ে যান।
ভাই মুরগি লাগে সমস্যা নিয়ে নেবো ভাই, মুরগি লাগে না।
এটা হচ্ছে খাসি, খাসি মুরগি। মুরগি খাবেন না? ঠিক আছে, পরোটা চলে আসছে। হ্যাঁ, পরোটা আর ভরপুর।
এবং this is very good, but already মাংস খাওয়া শেষ।
তোমার খাবার ব্যাপারে বলো কিছু, এই মুহূর্তে কেমন লাগছে খাবারটা?
It's good.
কোনোটা তেল চর্বি কিছু?
স্পাইসিটাও একটু অয়েলি, বাট টেস্টটা ভালো। পরোটাটা অনেক ক্রাঞ্চি এবং গরম, তো এটা ঝোলের সাথে খাইতে অনেক ভালো লাগতেছে। এবং ঝোল এমন না যে অনেক স্পাইসি বা ঝাল এরকম না, কোয়ান্টিটি ভালো, মাংসের ইয়াটা ভালো, টেস্টটাও ভালো। So I am quite satisfied for now.
Wait করি। চাটা দেখে মনে হচ্ছে খাওয়ার মতো। আমি আর চাইলে আরেকটা খেতে পারতাম। গাইস, অবশেষে ফালুদা চলে আসলো আমার।
Change হয়ে গেছে,
ইয়েস, আর ফালুদা খাবো আমি। ইয়েস। তবে ফালুদা খাওয়ার পর যেটা বলবো,
এটা তো ভাই চেঞ্জ আর বেরিয়ে গেল না ভাই।
হ্যাঁ,
আগে ফালুদা খাওয়ার যে টেস্টটা ছিল ওটা একটু চেঞ্জ হয়ে গেছে এখন, আসলে পরিমাণটা কম। তো শেষের দিকে দেখে অবস্থা, আমরা তাড়াহুড়োর মধ্যে আছি। যাই হোক, সময়টা ভালো কাটলো।
চা খেয়ে ঠিক আছে, তখন খেয়ে আশ্বাস লাগবে
দেখা যাক কতক্ষণ লাগে এখন বাসায় যেতে।
আমার স্পেস লাগবে,
কেন বেশি নাই।
বজ্রপাতের শব্দ সবকিছু ছাপিয়ে আমরা এখন বাসায় যাব।
তারপর তো বসবো কেমন না।
তো কোথাও থেকে আমরা ব্যাক করতেছি, অটো নিছি একটা। বাইতুল আমান, বাইতুল আমান।
ওমা,
দেখে কয় কি
এতটুকু বৃষ্টিতে পানি নেমে গেল।
যাওয়া যাবে তো?
হ্যাঁ যাবো, ডানে ইউটার্ন নিয়ে নেন, ডানে ইউটার্ন নেন, ডানে ইউটার্ন নিয়ে নেন,
ডানে ইউটার্ন, ডানে ইউটার্ন।
ও মাই
কি রে ভাই, আল্লাহ, কি রে ভাই, পানি উঠে তলায় গেছে। আমরা এখন ধানমন্ডি রোড লেক থেকে চলাচল করছি।
ডানে।